যখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা কোনো ব্যক্তি নিজেই নিজের বিরুদ্ধে সংবাদ প্রচারের জন্য গণমাধ্যমকে আহ্বান জানান, তখন কি তাকে নিছক কথার কথা বলে উড়িয়ে দেওয়া যায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক নতুন দিনের ইঙ্গিত? অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন এক মন্তব্য করেছেন যা পুরো দেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন, আমিও যদি দুর্নীতি করি, আমার সম্পর্কে বলবেন। এখানেই থেমে না থেকে তিনি আরও যোগ করেন, দুর্নীতির বিরুদ্ধে ঢালাও সংবাদ প্রচার করুন, আমার বিরুদ্ধেও। কেবল একজন ব্যক্তির সততার প্রকাশ নয়, এটি রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা এবং গণমাধ্যমের স্বাধীন ভূমিকার এক শক্তিশালী স্বীকৃতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কোনো রাগঢাক না রেখেই স্বীকার করেছেন অতীতের ব্যর্থতার কথা। তার কথায়, মাদক ও দুর্নীতি আমরা নিয়ন্ত্রণে আনতে পারিনি। এই খোলামেলা স্বীকারোক্তি তার দুর্নীতি বিরোধী ঘোষণাকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।